ফ্যাসিজম আমাদের উপর চেপে বসেছিল, মানুষকে কথা বলতে দিত না। আমি এখন দেখলাম যে পুলিশ ভাইয়েরা খোশ গল্প করতেছে, মানে কি ওদের কোনো কাজ নাই। বর্তমান সরকার পুলিশদেরকে বলছেন তোমরা বসে থাকবা, মানুষ কথা বলবে, প্রয়োজনীয় কথা বলবে সে, এইটাই জন্মগত অধিকার আমার কথা বলা। আমি যদি দেশদ্রোহী কথা না বলি, আমি যদি সমাজের সমালোচনা করি, অন্তর্বর্তীকালীন সরকারের ত্রুটি ধরিয়ে দেই, এইটা তো তাদের জন্য লাভ, সওয়াবের কাজ। এই দায়িত্ব আমাদের নাগরিকদের, রাজনীতিবিদদের, সমাজসেবকদের। এই জন্য পুলিশ বসে আছে। কিন্তু এক বছর আগে মায়ের ডাকের সে বোনদেরকে, ভাইদেরকে নিয়ে যখন আমার ভাইয়ের নেতৃত্বে আমি সেই সাভার থেকে আসছিলাম, পুলিশ পদে পদে বাধা দিচ্ছিল, মাইক কেড়ে নিচ্ছিল। যে কথা বলতো তার জন্যই পুরস্কার ছিল আয়না ঘর। আপনারা শুনেছেন যে আমার ডেজিগনেশন, সেনাবাহিনীতে চাকরি করতাম। আমার লজ্জা লাগে যখন আমার দলের সাধারণ সম্পাদক সেনাবাহিনী নিয়ে কথা বলেছে, তখন সবাই বলছে সেনাবাহিনী নিয়ে কেন কথা বলে, সেনাবাহিনীর বিরুদ্ধে আমাদের কোনো কথা নাই। কিন্তু যে সেনা অফিসাররা এই আয়না ঘরের মতো নৃশংস জিনিস ওখানে বানিয়েছিল, টর্চার করেছিল, তাদের ব্যাপারে কথা বলবো না? আমার দেশে ট্যাক্সের টাকা ইউনিফর্ম পরে তারপর তারা এই সমস্ত আকাম কুকাম করেছে, আমাদেরকে তো কথা বলতেই হবে। কাজেই যে বাহিনী যারা দুষ্টুমি করেছে, যারা শেখ হাসিনাকে টিকিয়ে রেখেছিল, যাদের মদতে, যাদের অনুপ্রেরণায় শেখ হাসিনা এখন সহিংস হয়ে উঠেছিল, তাদের প্রত্যেকের ব্যাপারে কথা বলতে হবে। আজকে নতুন করে কথা উঠেছে যে তারা আমাদের ভাই। কত বড় দল, ছাত্রলীগ নাকি আদর্শবাদী দল, তাকে নিষিদ্ধ ঘোষণা করা যাবে, এটা বড় বড় দলের নেত্রীরা বলেন, টকশো থেকে বলেন। ছাত্র জনতা তো ঘুমিয়ে যায়নি। ছাত্রলীগ যদি আদর্শবাদী দল হতো, ওই রোকেয়া হলে, শামসুন্নাহার হলে মেয়েদেরকে এইভাবে হেলমেট পরে পিটাতে পারতো? আপনারা বলেন, পারতো? কখনোই না। তাদের মধ্যে তো কোনো দেশপ্রেম নাই, ভালোবাসা নাই, মানুষের প্রতি দায়বদ্ধতা নাই, শুধুমাত্র টাকা কামাই করা, দেশ থেকে টাকা পাচার করা, এটাই ছিল তাদের মিশন, মোটো, সেটা তারা করেছে। কাজে আমাদের কথা অত্যন্ত সুস্পষ্ট। এক নম্বর হচ্ছে যারা এরকম 1400, এটা হচ্ছে নোটেড 1400, জাতিসংঘ বলছে, আমরা যারা রাজপথে ছিলাম, ইনজুরি নিয়ে ঘাটাঘাটি করেছি, আমরা যারা হাসপাতালে গিয়ে লাশ দেখেছি, লাশ পাই নাই, রায়ের বাজার যে গণকবরে গেছি, জানাতে বলছে আমরা জানি, it is more than 2000, হাজার হাজার পঙ্গুত্ব বরণ করেছে আমাদের ভাই বোনেরা। তারা এই দেশে জীবিত থাকলে পঙ্গু অবস্থায়, আর আপনারা এসে নির্বাচন করবে, এটা হবে না তো। লাখ লাখ মানুষ এখনো বুক পাতিয়ে ওই গুলির সামনে দাঁড়াবে। আমরা স্পষ্ট করে বলতে চাই, শেখ হাসিনা এবং তার দোসরদের, তার সাঙ্গপাঙ্গদের বিচার হওয়ার আগে এই দেশে তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। দ্বিতীয়ত হচ্ছে, আপনারা বলছেন যে নির্বাচন, অনেকেই বলে নির্বাচন, আপনি একটা ফেসিস্ট ছিল, নির্বাচনের মাধ্যমে আর একটা মুখোশ কিন্তু একটা গ্রুপ আসতো, সেইটার জন্য তো 24 সালের জুলাই আগস্ট আসে নাই। 24 সালের জুলাই আগস্ট যে কারণে এসেছিল, নতুন বাংলাদেশ, নতুন রাজনীতি, খেটে খাওয়া মানুষের রাজনীতি, সেইটা আসতে হবে। সেটা যতক্ষণ না আসবে, একটু সংস্কার না হবে, ততক্ষণ আমরা নির্বাচন দিয়ে করবোটা কি? কাজে নির্বাচন হবে, বিচার হবে, সংস্কার হবে, পালাক্রমে এগুলো হতে থাকবে। প্রিয় ভাই ও বোনেরা, আমরা যারা রাজপথে ছিলাম, আমরা আছি। আমি একটু বৃদ্ধ মানুষ, মরতেই যখন হবে তখন ওই এসি রুমে না মরে রাজপথে মানুষের জন্য লড়াই করে মরবো। সেটা অত্যন্ত সম্মানের মৃত্যু। এই মৃত্যু বরণ করতে আমরা সবাই প্রস্তুত। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।